হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে দেখো বন্ধুরা বৃহস্পতিবার, আজকে সকাল সকাল নেমে পড়েছি আম পাড়তে। বন্ধুরা দেখো কতগুলো আম পাড়া হয়ে গেল গাছ থেকে। এগুলো হচ্ছে প্রায় চারশো পাঁচশো করে ওজনে আছে। এবার হচ্ছে আমি আর মা নেমে পড়েছি মাছ ধরতে পুকুরে। অনেক দিন জাল ফেলা হয়নি, গ্রীষ্মের দুপুর, তাই পুকুরে জল কম, সেজন্য নেমে পড়েছি। বন্ধুরা দেখো তো কি মাছ পড়ে, দেখতেই থাকো তোমরা দেখো। আমি আর মা মিলে জালটাকে একদিকে নিয়ে যাচ্ছি। এই তো দেখো বন্ধুরা, ওই জালটাকে এবার হচ্ছে টেনে তুলছি, দেখি কি মাছ আসে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাও কি মাছ এলো। পুকুরে এখন জল অনেকটাই কম আছে, সেজন্য অনেকটাই সুবিধা হলো। এই দেখো বন্ধুরা, একটা বড় মাছ ধরে নিয়ে আসছি। এটা হচ্ছে, কাছে নিয়ে আসুক বলছি, কি মাছ তোমরা কমেন্ট করে বলতে পারো তার আগেই। এটা হচ্ছে কাতলা মাছ, পুকুরের কাতলা মাছ। কাতলাটা ভালোই বড় আছে, এক দেড় কেজি আছে। লাফাচ্ছে দেখো। তারপরে বন্ধুরা দেখো এই তেলাপিয়া কই, এটা একটা বড় ধরনের তেলাপিয়া কই ধরা হলো। প্রায় এটা ছশো পাঁচশো ছশোর ওপর আছে। এটা কিন্তু ছেলে মাছ, ছেলে তেলাপিয়া। তোমরাই বলো তোমাদের বাড়িতে পুকুর আছে কি না, আর এরকম মাছ ধরো কিনা। বাবা আবার জল ঢেলে দিল, মাছটা একদম চকচক করছে। ঠিক আছে বন্ধুরা,
কীরকম মাছ ধরা হলো, আম পাড়া হলো, তারপর একদম চলে এসেছি হেসেলে। কি কি রান্না হয়েছে একটু বলে দাও।
দেখো বন্ধুরা, ফার্স্টেই আজকে হয়েছে এটা হচ্ছে উচ্ছে আর কাঁকরোল ভাজা, উচ্ছে আলু কাঁকরোল ভাজা, ঠিক আছে। আর হচ্ছে লাউ দিয়ে ডাল, সঙ্গে আছে কুমড়ো ফুলের বড়া ভাজা, আর আছে মোরলা মাছ ভাজা। এগুলো কিন্তু সব পুকুরের মাছ বন্ধুরা, দেখো কত সুন্দর পুকুরের মোরলা মাছ। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ভাজা আছে এক পিস, যে খেতে পারে। এটা আছে এখানে সিলভার কাপ মাছ ভাজা, এটা মোলা হবে পেঁয়াজ দিয়ে। আর হচ্ছে তেলাপিয়া মাছের তেল ঝাল। তো এদিকে এসো একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও।
দেখো বন্ধুরা,
কালারটা দারুণ এসছে, খেয়েও মজা।
শুধু কাঁচা লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে সর্ষে বাটা দিয়ে এটা তেলাপিয়া মাছের ঝাল, তেল ঝাল, এটা খেতে হেভি লাগে। তোমরা একবার খেয়ে দেখো। তোমরা তেলাপিয়া মাছের কী খাও একটু কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা এত সুন্দরভাবে দেখছো, তার জন্য আমার খুব ভালো লাগছে। এইভাবেই কিন্তু তোমরা সবসময় আমাদের পাশে থেকো। আর এটা হচ্ছে মাছের
তেল।
তেল, এটাও ভেজেছি। আর কাতলা মাছটা যে ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে, ওটা হবে কালকে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমাদের পাশে থাকো, সব সময় সাপোর্ট করো, আমরাও তোমাদের সাপোর্ট করবো, পাশে আছি, পাশে থাকবো। তো আজকের মতো আসি। শুভ দুপুরের শুভেচ্ছা জানাই সকলকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গরমে যত পারো ঘরে থাকো আর জল খাও। তো আসলাম, বাই।